আরজিকরের ঘটনায় নিহতের পরিবারের তরফ থেকে হাইকোর্টে মামলা এবং অতিরিক্ত চার্জশিট, অতিরিক্ত যে হলফনামা, সেই হলফনামায় একাধিক বিষয় উল্লেখ, যেক্ষেত্রে এটা বলা হচ্ছে যে সন্দীপ ঘোষ, সেই সন্দীপ ঘোষের কে যে ক্ষেত্রে জিজ্ঞাসাবাদ করা হয়নি, প্রমাণ নষ্টের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে, কিন্তু সন্দীপকে জিজ্ঞাসাবাদ করা হয়নি। 8 এবং 9 আগস্ট সন্দীপের যে লোকেশন, সেই লোকেশন কেন ভেরিফাই হয়নি, সন্দীপ ঘোষের ড্রাইভার, বডিগার্ডের বয়ান নেওয়া হয়নি, সঞ্জয় রায় সেমিনার হল থেকে কোথায় গিয়েছিল সেই বিষয়ে কোনো রিপোর্ট মেলেনি, এমনই দাবি করা হয়েছে এই হলফনামায়। কলকাতা পুলিশের কর্তাদের কেন জিজ্ঞাসাবাদ নয়, এমনও প্রশ্ন তোলা হয়েছে এই হলফনামায়। হাইকোর্টে যে অতিরিক্ত হলফনামা জমা পড়েছে তাতে এই হলফনামায় কি কি রয়েছে আমরা আরো পরিষ্কার করে জানবো। অর্ণবাংশু নিয়োগী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি টেলিফোন লাইনে। অর্ণবাংশু,
দেখো, এই হলফনামা দুটি প্রেক্ষাপট রয়েছে। প্রথমটি হচ্ছে যে তারা যখন মামলাটি ফাইল করেছিলেন, তাদের আইনজীবীরা যে নথি তৈরি করেন কলকাতা হাইকোর্টে জমা দেওয়ার জন্য, সেই নথিতে বাবা মায়ের নাম প্রকাশ করে দেওয়া হয়। তারা প্রথমত সেই সেকেন্ড হলফনামা বা অতিরিক্ত হলফনামা তারা বলেছে যে এটাই ওটা আমাদের ভুলবশত হয়েছে, সেখান থেকে বাবা মার নাম উইথড্র তারা করেছেন। এক। দ্বিতীয়ত, সিবিআই ইনভেস্টিগেশনের খামতি কোন কোন পয়েন্টে সেটাও কিন্তু তারা উল্লেখ করেছেন। যেগুলো তুমি বললে সন্দীপ ঘোষ বিষয় ছাড়াও তারা বলছেন অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস ছাড়া 9 জন ডাক্তারের ভূমিকা তারা দিয়েছিলেন যে ক্ষতি দেখার জন্য সিবিআই কে। তাদের দাবি করা হয়েছে হলফনামা যে আমরা টাইম টু টাইম সিবিআই কে ইনফর্ম করেছি, তা সত্ত্বেও সিবিআই কিন্তু তাদেরকে ইনভেস্টিগেট করেনি। এমনকি মূল অভিযুক্ত সঞ্জয় রায় সেমিনার হল থেকে বেরিয়ে কোথায় গেল, কোথায় ঘুরলো তা কিন্তু ট্র্যাক রেকর্ড নেই। কলকাতা পুলিশের নগরপাল, ডিসি সেন্ট্রাল এবং ডিসি নর্থ তাদের ভূমিকা রয়েছে এই ঘটনার পর থেকে, তাদের ভূমিকা এখন জিজ্ঞাসাবাদ করা হয়নি। একাধিক প্রশ্ন তোলা হয়েছে, যদিও মামলাটি আবার জানুয়ারি মাসের 14 তারিখ হিয়ারিং এর সম্ভাবনা রয়েছে। শুক্লা।
ধন্যবাদ অর্ণবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।